তোমার মা এবং বাবার সাথে নেক ব্যবহার করো, তাদের এহসান করো, তাদের সঙ্গে নেক চরিত্র করো, এমন ভাবে করো রে আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বা জানেরা, তার একটা ডিস্টেন্স বেঁধে দিয়েছে। মায়ের সাথে কেমন ব্যবহার করবে, বাবার সাথে কেমন ব্যবহার করবে, তার একটা ডিস্টেন্স বেঁধে দিয়েছে। ডিস্টেন্সটা কি গো? আমার আল্লাহ বলেন, ওয়া উফিয়া ওয়ালা তানহারহুমা, তোমরা মায়ের সাথে এমন ব্যবহার করো রে যেন তোমার মুখের দ্বারাই তোমার মা কষ্ট না পায়। একটা লোক একটা ছেলেকে ডাকছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ রে, খেয়ালি করে না, খালি এরকম এরকম করছে, বুঝতে পারছেন? কি কইছো যে? এই ছোড়া ওরকম করে গ্যাংড়ে উঠেছে। হবে তোর ভাষা কেন এত খারাপ? খালি আব্দুল্লাহ আব্দুল্লাহ করছে, আ খালি আব্দুল্লাহ আব্দুল্লাহ। এই ধরনের শব্দ করতে নিষেধ করেছেন আমার আল্লাহ। তার পবিত্র কোরআনটিতে তিনি সুন্দর ভাষায় বলেন, ওয়া উফিয়া ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। রে বিশ্ব জগতের নর নারীরা, রে আমার বান্দা এবং বান্দিরা, তোমরা প্রথম আমার সিজদা করো, তারপরে তোমার মাতা পিতার সাথে নেক ব্যবহার করো। কেমন ব্যবহার করো রে? ওয়া উফিয়া, তোমার মা তোমার বাপ যেন তোমার শব্দের দ্বারাই কষ্ট না পায়। তবে প্রত্যেকটা জায়গাতে কোরআন খুলে দেখেন এবং নবীর হাদিস খুলে দেখেন, প্রথমেই ব্যবহার হয়েছে মা, প্রথম কথাটাই ব্যবহার হয়েছে মা। আর মা মানে মহিলা। এই দুনিয়াতে আল্লাহ যত মহিলা তৈরি করেছেন, যত নারী তৈরি করেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যতগুলি নারী আছে, সমস্ত নারীগুলি হচ্ছে কি? কি জি? মা। একটা একটা বোঙা চাংড়া এই ডাহিন দিকে কোনাখানে বসছিল, ও খাড়িয়া কইছে, এই মৌলভী সাহেব, তুমি মাইক পেয়েছো, তার লেগে যা ইচ্ছা তাই কহে দিবে। রেগে এসে ছোড়া। লোক তো সব হার ওয়াজ আর কি শুনবে, ওর দিকে তাকাইছে, কইছে হবে ই ফের কত বুঝে, তুমি যা ইচ্ছা তাই বলে দিচ্ছেন, বলে দিচ্ছেন মানে? আমি যে কি বললু জি ভাই, তুমি যে কইছো দুনিয়াতে যত মায়া লোক আছে সব মায়া লোক মা, তবে হার ভানিও নাকি হার মা?
আমি ওর কথাতে বুঝাইলিনি যে ওরা বোঙা আছে, মানে খ্যাপ, আধ খ্যাপা, মোটা হুঁশ। আমি তখন ওকে সুন্দর করে, ওর নাম যে কি ছিল জানি না, রহিম ছিল না করিম ছিল, আমি ওর নামটা থিয়ে দিনু পাগলা। কি থুনু? পাগলা। পাগলা মানে খ্যাপা। এরে পাগলা, তোর ভানি তোর ভাতিজার মা, তোর বহিন তোর ভাগিনার মা, তোর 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 দাদি তোর বাপের মা, তোর নানি তোর মায়ের মা। এই দুনিয়াতে যত নারী আছে রে, সমস্ত নারীগুলি হলো এক অন্যের মা। মহান আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্বের নারীদেরকে মায়ের সম্মান দিয়েছে। এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ মায়ের ইজ্জত দিয়েছেন। মায়ের পায়ের নিচে আমার জান্নাত। ভাইজান, বিশ্বাস যদি না করো, নবীর হাদিসটি খুলে দেখো। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর কাছে এই যে এমন একটা যুবক, এমন একজন নওজোয়ান, বয়সটা তার মোটামুটি উনিশ বছরের মতো হবে, এমন একজন নওজোয়ান তরুণ যুবক আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে যে ওই নওজোয়ান তরুণ আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো প্যারা হাবিব রাসূল গো, এক আল্লাহর সিজদা করি, এক আল্লাহর ইবাদত করি এবং আপনার কথা গালা মাইনা চলি। নবী গো, আল্লাহর ন আল্লাহ এবং আল্লাহর নবীর পরে দরওয়াজাটা কার? আল্লাহর পরে আল্লাহর নবী, তারপরের নাম্বারটা কার? আল্লাহর রসুল, দয়ার নবী, বিশ্বের নবী, তার পবিত্র মুখ দিয়ে তিনি সুন্দর করে ওই নওজোয়ানকে বললেন, তারপরে তোর মা, তারপরের নাম্বারটা কার? নবী আবার বললেন তোর মা, তারপরের নাম্বারটা গো নবী, তারপরেও আল্লাহর রসুল বললেন তোর মা। একবার নয় রে, দুইবার নয় গো, রসুল তিন তিনবার মা শব্দটি ব্যবহার করলেন। তবে এই পৃথিবীতে মহান আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে কত ইজ্জত দিয়েছেন, তাদের দিয়েছেন মায়ের সম্মান, তাদের দিয়েছেন মায়ের ইজ্জত। ওরা যেন আমার মা, আমি যেন ওদের সন্তান। মা গো বোন রে, হাত দুটি জড়িয়ে বলি, মা তোমরা যেন আমার মায়ের মতো মা, তোমরা যত আমার, তোমরা যেন আমার বোনের মতো বোন, তোমরা যেন আমার বেটির মতো বেটি।
মা গো বোন রে, আল্লাহ তোমাদের বড় ইজ্জত দিয়ে তৈরি করেছে, আল্লাহ তোমাদের বড় সম্মান দিয়ে তৈরি করেছে, আল্লাহ তোমাদের বড় মহামূল্যবান করে তৈরি করেছে। ভাই মা গো বোন রে, তোমরা রাস্তা পথে ঘাটে বাজারে অফিসে আদালতে যেখানে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে। কেন তোমরা যে আমার মা, আমি যে তোমাদেরই সন্তান, আর তোমাদের পায়ের নিচে যেন আমারই জান্নাত। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা, তোমার মতো তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মাগো আর পাইলাম না। মহিলারা কত মূল্যবান, নারীরা কত মূল্যবান, বেটি ছেলে কত মূল্যবান, যে রসুলের হাদিসে উল্লেখ আছে। হাদিসটা হলো সহিহ আল বুখারী। আল্লাহর রসুল দয়ার নবী, বিশ্বের নবী তার পবিত্র মুখ দিয়ে বলছেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, রে আমার সাহাবীগণেরা, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মহান আল্লাহ তিনজন ব্যক্তির দোয়া গ্যারান্টি কবুল করে। কয়জন ব্যক্তির দোয়া গ্যারান্টি কবুল করে? কয়জন? তিনজন। নাম্বার এক, ওই লোকের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না যেই লোকটি হলো আল্লাহর জমিনে মুসাফির, ওই লোকটির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, সেই লোকটি হলো মাজলুম, ওই লোকটির দোয়া আল্লাহ, ওই ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না যেই ব্যক্তিটা হলো আল্লাহর জমিনে মা। মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়, এটা আল্লাহর রসুলের হাদিস। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বাস করবে না? বিশ্বাস করবে না? মায়ের দোয়া আল্লাহর কাছে গ্যারান্টি কবুল হয়, এটা বিশ্বাস হয় না? শুনালেন, আমার বয়সটা যখন উনিশ বছর ছিল, কয় বছর? উনিশ বছর। আমার বয়সটি যখন উনিশ বছর ছিল, একদিন রাত্রি দুটোর সময় পেশাব করার জন্য, ইস্তেঞ্জা করার জন্য উঠেছি। ইস্তেঞ্জা করে পেশাব করে ঘরে যায়, ঘরে দেখি মা রাত দুটা বেজে প্রায় পনেরো থেকে বিশ মিনিট, ওই সময়তে দেখি মা যাই নামাজে বসা আল্লাহর দরবারে দোয়া করেছে। ভাইজি, আল্লাহর কসম করে বলছি, মা যেন আল্লাহর কাছে কিছুই চাই না। আমি কপাটের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শূন্য, আমি কপাটের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। মা রোজ রাতে রাত দুটার পরে নামা নামাজ পড়ে মা আল্লাহর কাছে কি চাহে। মা আমার প্রত্যেক দিন মায়ের মরা প্রায় দশ বছর হয়ে গেল ভাই। ভাইজি, যেই মা বড় কষ্ট করে পেটে ধারণ করেছিল, ওই মায়ের মরা আমার দশ বছর হয়ে গেল। তো মা আমার যখন দুনিয়াতে বেঁচে ছিল, মা প্রত্যেক দিন রাত একটার সময় উঠে আমার মা কোনোদিন তাহাসিদের নামাজ বন্ধ করেন নাই। মা তাহাসিদের নামাজ পড়ে যাই নামাজে বসে প্রত্যেক দিন দোয়া করত। একদিন আমার মনে খটকা জায়গা গেল, মা রোজ রাতে হাত তুলে দোয়া করে কি এমন চাই, আমি কপাটের আড়াল থেকে একটু শুনি। এই বলে কপাটের আড়ালে দাঁড়িয়ে আছি, মা হাত দুটি উঠিয়ে বলছে, আল্লাহ তুমি আমার সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করো, আল্লাহ তুমি আমার ছেলে মেয়েদের নেক ব্যবহার দিও, আল্লাহ তোমার দরবারে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে বলি মাওলা, আমার মনিরের দুটা হাত নাই। মা এরকম করে রাত দুটাই গল্প দোয়া করছে, মা রাত দুটাই এরকম করে আল্লাহর কাছে দোয়া করছে, আমার মনিরের দুটা হাত নাই, আমার মনিরের দুটা পা নাই। আজকে আমার মনিরের মা বেঁচে আছে, মনিরের বাপ বেঁচে আছে, আজকে মনিরের কোনো অসুবিধা হয় না। কিন্তু আল্লাহ জি, যেদিন আমি আর মনিরের বাপ মরে যাব, আমার মনির কি করে খাবে, আর কার দরে যে কার বারান্দায় খাড়ো হবে, কে দুটা দিবে কে দুটা দিবে না, আর মনির যেন মুখে মুখে তাকাইবে। আল্লাহ জি তুমি আমার দোয়া কবুল করো, আমার মনিরের ব্যবস্থা করো। তুমি হার দোয়া কবুল করো আর হার মনিরের ব্যবস্থা করো। এই দোয়া মা রোজ রাতে করছে। আর আল্লাহ নবী বলেছেন, বুখারীর হাদিস, মায়ের দোয়া কবুল হয় গ্যারান্টি। এই হাদিসটা যদি কেউ সন্দেহ মনে করে তবে ওর ঈমান নষ্ট হয়ে যাবে বা ওর নামটা বেঈমান হয়ে যাবে। এতই গ্যারান্টি দিয়ে মার দোয়া কবুল করে। ভাইজান, আব্বা জানেরা, মা আমার জন্য কত কষ্ট করেছে জানেন? আমি আপনারাকে ওয়াজ কি শোনাবো, রাত্রি অনেক বেজে গেছে। এই জালসাটা মাদ্রাসার জালসা, আর এই মাদ্রাসাতে পড়ছে হার মা।
এই মাদ্রাসাতে পড়ছে হার মা। কেন দুনিয়াতে যত মায়া লোক আছে, যত বেটি ছেলে আছে, সব মায়া লোক বেটি ছেলে হলো মায়ের জাত। ওরা আল্লাহ ওদেরকে মায়ের সম্মান দিয়েছে। আর মায়ের কত ইজ্জত, মায়েদের কত সম্মান। আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এই আয়াতটার বাংলা যদি বা উর্দু যদি আপনারা বুঝতে পারতেন, একজনের ঠোঁট বন্ধ করে থাকতে পারতেন না, সবাই চিলিয়া সুবহানাল্লাহ বলে উঠতেন। আল্লাহ মায়া লোকের কত ইজ্জত দিয়েছে, আল্লাহ মায়া লোকের কত সম্মান দিয়েছে। আল্লাহ তার পবিত্র কোরআনে বলছে, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনে ওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিয়েছি। মায়া লোকের থেকে মদ লোকের শক্তি বেশি দিয়েছি। কেন বেশি দিলাম রে? ওরা যেন বড় সম্মানিত জাত, ওরা যেন মায়ের জাত। আমার বান্দিরা বাড়ির ভিতরে আইস আরাম করবে, আর আমার বান্দারা কষ্ট করে উপার্জন করে তারা আয় ইনকাম করে লিয়েছে যেন ওরাকে বাড়িতে বসে বসে খাওয়াইতে পারে, ওদের ইজ্জত করতে পারে, ওরকে দিনের খাবার দিতে পারে, রাতের খাবার দিতে পারে। এই জন্য আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে বানিয়েছি, তারাকে শক্তিশালী করে বানিয়েছি। আমি একজন পুরুষ ভাইজি, এই যে দেখেন পা নাই হাত নাই, তবু আমি একটা পুরুষ। আল্লাহ আমাকে পুরুষকতা ক্ষমতা দিয়েছে। কিন্তু পুরুষ হয়া যদি তোমার পুরুষকতা ক্ষমতা না থাকে, তবে আল্লাহ রসুলের ভাষায় বলা হয়েছে তোকে লা মুরাদ। লা মুরাদ মানে হিজড়ে, লা মুরাদ মানে ভাড়ুয়া। তোর বহু তোর মোটর সাইকেলে চড়তে পছন্দ করে না, ওর ওর খালাই তো ভাইয়ের মোটর সাইকেল পছন্দ করছে, আর ওর খালাই তো ভাইয়ের মোটর সাইকেলে চড়া ওই কিষানগঞ্জ যাচ্ছে, আর তুই কিছুই কইতে পারিস না, তুই হলি ভাড়ুয়া। তোর মতন বেটা ছেলেকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে, তোর মতন বেটা ছেলেকে আল্লাহ নবীও বিয়ে করতে নিষেধ করেছে। কেন? একজন ইজ্জতময় নারীকে নিয়ে যে তুই যদি তার ইজ্জত করতে না পারিস, তুই যদি তার পরিচালনা করতে না পারিস, তুই যদি তার সম্মান করতে না পারিস, খবরদার রে, খবরদার রে, তুই ওই মেয়েটাকে বিয়ে করিস না।
কেন আমি তাকে সম্মানিত জাতি করে তৈরি করেছি। ভাইজান, এই বিশ্বের নারীদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে। আমার মতন পুরুষ হাজরাতে আদমকে তৈরি করেছে ফাঁকা ময়দানে মরুভূমিতে, আর এই মায়ালোককে আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে আল্লাহ মায়ালোককে তৈরি করেছে তথা হাজরাতে হাওয়াকে তৈরি করেছে জান্নাতের ভিতরে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ভাইজান, আজকে আপনাদের কাছে আমি বলবো, এই মায়ালোকের লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন, এই মহিলাদের লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন। আল্লাহ আপনাদের জান্নাতবাসী করুক, আল্লাহ আপনাদের কল্যাণময় করুক, আল্লাহ আপনাদেরকে বিনা হিসাবে তার জান্নাতে দেখ। কেন আল্লাহ আপনারা এই মতো মহিলাদেরকে, এই মতো বেটি ছেলেগুলাকে, এই মতো আল্লাহর বান্দিগুলাকে আপনারা লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন, লেখাপড়ার সুব্যবস্থা করে দিয়েছেন। ভাইজি, লেখাপড়ার কত দাম, লেখাপড়ার কত মূল্য, যে এই পবিত্র কোরআনে একশো এক ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, তার মধ্যে প্রথম আয়াতটা আল্লাহ তার জমিনে পাঠিয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তবে সর্বপ্রথম আল্লাহ পড়তে বলেছেন লেখাপড়ার কি দাম। আজকে আজকে যদি আমি লেখাপড়া না করতুম, আজ যদি হার ভিতরে শিক্ষা না থাকতো, আজ যদি আমি লেখাপড়া না করতুম, আমাকে কেউ কুত্তার সম্মান দিত না। কিন্তু লেখাপড়া করার কারণে আজকে আপনারা আমাকে পনেরো হাজার টাকা দিতে কষ্ট পান না, সতেরো হাজার টাকাও দিতে কষ্ট পান না। কোন কোন জায়গার লোক আজ জানুয়ারি মাসের পনেরো তারিখে একটা জালসা আছে, ওরা বলছে হুজুর আপনাকে কত টাকা হাদিয়া লাগবো, মানে ওদের বাড়ি হলো শিলচর, আসাম শিলচর। বলছে হুজুর আপনাকে কত টাকা লাগবো? আমি বলি মোটামুটি সত্তর দিলেই হবো। বলে হুজুর আমরা তো একটু গরিব এলাকা, অল্প কম দিলে হইব না। বলে কত দিবেন কম বলেন তো? বলে পাঁচপান্ন হাজার দিলে হইব। আমি বলছি আলহামদুলিল্লাহ। ভাইজান, যদি লেখাপড়া না থাকতো, লেখাপড়া যদি না করতুম, ভিতরে যদি বিদ্যা বুদ্ধি না থাকতো, পাঁচপান্ন হাজার, ষাট হাজার, বিশ হাজার রাস্তায় শুইতে পড়ে থাকতুম, কেউ এক টাকা চালিয়ে দিতেক, কেউ এক টাকা চালিয়ে দিতেক, কেউ হাতে ধরিয়ে দিতেক, কেউ পাঞ্জর দিয়ে পাঁচ কাটটা মেরে চলে যেতেক। কিন্তু এখন পাঞ্জর এখন পঞ্চাশ হাজার টাকা দিতে আপনার গায়ে লাগে না। কিসের লেগে? বুকে আছে আল্লাহর কোরআন, জবানে আছে ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি। সর্বশিক্ষা অর্জন করার কারণে আজকে জায়গাটা এখানে, জায়গাটা ওইখানে লয়। তবে লেখাপড়ার কি দাম? আর পবিত্র কোরআনের সর্বপ্রথম আয়াতটা আল্লাহ নাজিল করেছে ইকরা।
পড়ো। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হিরাতে। বুঝতে পারছেন বাংলা কথা? ওই ভ্যানেরা, ভ্যান মানে ধিয়ান, আল্লাহর জিকির। তো মক্কার মাটিতে এবং মদিনার মাটিতে দুটো দুটো গুহা ছিল। একটা গাঁও, একটা খালের নাম হলো, হারা ভারতীয় ভাষায় বলি খাল নাকি, একটা খালের নাম হলো গারে হেরা, আর একটা খালের নাম হলো গারে সোর। গারে সোরে, গারে সোর ওই খালটাতে আল্লাহর নবীকে আল্লাহ বাঁচিয়েছিল, ওই খালের ভিতরে ভরে দিয়ে আল্লাহর নবীকে আল্লাহ বাঁচিয়েছিল। আর গারে হিরাতে আল্লাহ কোরআন পাঠালছিল প্রথম আয়াত ইকরা। তো আল্লাহর নবী কাফের বেদিনের ভয়ে গারে হিরায় আল্লাহর জিকিরে মগ্ন ছিল, ওকে বাংলা ভাষায় বলে ধিয়ান। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হিরাতে, এ ফুরকানে হামিদ, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। ইকরা বলে রুহুল আমিন, ইকরা বলে রুহুল আমিন, আমি জানি না পড়িতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। জিবরাইলের হাত দুখানায় ধরলো চেপে নবীর সিনা, জিবরাইলের হাত দুখানায় ধরলো চেপে নবীর সিনা, এমনি করে নবী আমার লাগিলেন পড়িতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে।
একটা এই জেলা পরিষদ উমেদওয়ার নাসিক নাদির
আচ্ছা, নাসিক নাদির ছ হাজার টাকা, মাশাআল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
ছ হাজার টাকা।
তো ভাইজান, আমি মনিরুদ্দিন এই কথাগুলাই বলছিলাম, আর বলতে বলতেই ওই জেলা পরিষদ সাহেব আমার নাসির উদ্দিন,
নাসিক নাদির, নাসিক নাদির।
নাসিক নাদির। আচ্ছা, এইগুলাতে আপনাকে বিহারে জালসা করতে আসি তো দেখি লেবেন্টিওয়ালা ঘুরে বেড়ায়, আপনারা মানা করেছেন নাকি কোন লেবেন্টি? ওরা মানে যে কি মানুষের ভিতরে ভিতরে লেবেন্টি বেচে বেড়ায়। তো আমি ভাবনু যে কি কমিটিকে আর কি করবো, তো হয়তো ঘুরে বেড়াবে, তখন এই লেবেন্টিওয়ালা আধ কাপ দাও তো। তো আমি খুব খেয়াল করছি কিন্তু কোনো লেবেন্টিওয়ালার চোখে পড়ে না। তো ভাইজান, লেখাপড়ার কি দাম, লেখাপড়ার কি মূল্য, আপনারাকে কোনো জায়গা ঝুড়া দেখতে যেতে হবে না, আপনার চেয়ারের ওপরই বসে আছে। লেখাপড়ার কি দাম, লেখাপড়ার কি মূল্য।
আল্লাহু আকবার। এই লেগে আপনারাকে জোড়হাত করে কহব, ছেলে পিলেকে গন্ড মূর্খ করিও না, লেখাপড়া করাও। সে বেটা হয় আর বেটি হয়, বেটা হয় আর বেটি হয়, লেখাপড়া করো। ভাইজি যখন বয়সটা বারো চোদ্দ বছর ছিল তখন খালি মাকে কই দু আমি পড়বো না। আর বেটা হাত ধন, তোর ভিতরে যদি বিদ্যা বুদ্ধি থাকে হয়তো তোর কোনোদিন কোনো নিরাপত্তা লাগতে পারে, এরকম করে মা বুঝালছে। বলছে হ্যাঁ, ওরাকে ওরাকে মানে যে কি পড়ালি স্কুল কলেজে, আর হাত ঠ্যাং নাই হাত নাই, তার লেগে হাকে মাদ্রাসাতে ফেলে দিয়েছি, পরের বাড়িতে খাওয়াছি। না রে বেটা, ওগুলা কইস না, হাত ধন, আল্লাহ মন তাড়বে। ওরা বিএ বিএ পাস করেছে, থার্ড ইয়ার আট ইয়ার পড়েছে, কিন্তু উঁচা আল্লাহ হামাকেই রেখেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
রাইত গেলে পনেরো হাজার, নর্মাল নর্মাল, এটা সব থেকে নর্মাল।
একজনা মাসে বেতন পায় পনেরো হাজার মাস, আর আমার রাত গেলি পনেরো হাজার। আলহামদুলিল্লাহ বলেন। এটা কিসের বিনিময়? এটা কিসের ওসিলা? এটা হলো কোরআনের ওসিলা। সেদিন মা আমাকে এই লেগে বুঝাছিল, আমি এই জন্য আমার একটা শিক্ষক ছিল মৌল হ্যাঁ শামীম রেজা, কত জেলা পরিষদ, এটা ফের কেমন জেলা পরিষদ? হ্যাঁ
জেলা পরিষদ উম্মীদওয়ার
अच्छा साहब जी, एक जिला परिषद से छह हजार मिला है, आप मौलाना है इसलिए कम है, इसमें बरकत भी ज्यादा है। <laughs> तो इसको कम से कम तो जोड़ा लगाइए हजरत। हाँ अच्छा, माशाअल्लाह, जजाकल्लाह खैरन जजा। दो जिला परिषद मिलके सात हजार रुपया मिला, जोर से बोलिए अल्हम्दुलिल्लाह। দুইজন জেলা পরিষদ এসে গেল, পরিমাণে দেখো টাকা সাত হাজার দিল। আলেম।